সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাম্যর হত্যাকারীদের গ্রেপ্তারে ছাত্রদলের শাহবাগ অবরোধ, অগ্রগতি না হলে যমুনা ঘেরাওয়ের হুমকি। ৬ দফা দাবিতে হাইকোর্টের সামনে পলিটেকনিক শিক্ষার্থীদের অবস্থান, দাবি না মানলে নতুন কর্মসূচি। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের নির্বাচনে অযোগ্য ঘোষণার প্রস্তাব সমর্থন জামায়াতে ইসলামীর। ভারতের আমদানি বিধিনিষেধের পর দেশের বিভিন্ন স্থলবন্দরে আটকে গেছে অসংখ্য পণ্যবাহী ট্রাক। সংবাদ এছাড়াও থাকছে, চাঁদপুরের ফিশ মিউজিয়ামে আছে বিরল প্রজাতির প্রায় ৩০০ প্রকার মাছ, অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে পঞ্চগড় রক্স মিউজিয়াম। এবারে বিস্তারিত। সাম্য হত্যার ঘটনায় গ্রেপ্তার ও তদন্তে অগ্রগতি না হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবি করেছে ছাত্রদল। রবিবার শাহবাগ মোড় অবরোধ ও শাহবাগ থানা ঘেরাওকালে তারা এই দাবি জানায়। এদিকে রাজনীতির ঊর্ধ্বে থেকে সাম্য হত্যার সুষ্ঠু বিচারের লক্ষ্যে সবাইকে এক থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
৫ দিন পার হলেও সাম্য হত্যার মূল রহস্য এবং পরিকল্পনাকারী এখনও ধরাছোঁয়ার বাইরে। তিনজন গ্রেপ্তার হলেও এখনও সকল আসামি গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে প্রশাসন। ৪৮ ঘন্টার আলটিমেটাম শেষে সাম্য হত্যার বিচার ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে রবিবার টিএসসিতে বিক্ষোভ সমাবেশ করেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও উপাচার্য। শিক্ষার্থীরা অভিযোগ করেন, সাম্য হত্যার ঘটনায় তেমন কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না।
মূল আসামি সহ 10-12 জনের একটি যে গ্রুপ রয়েছিল তাদেরকে এখনো ধরতে পারেনি।
সপ্তাহ যাচ্ছে, 2 সপ্তাহ যাচ্ছে, আপনার আসামি 10 জনের মধ্যে 3 জন ধরে বসে আছেন। তো এরকম স্লো গতি হওয়ার পিছনে এটা কারণ যে আপনারা যথেষ্ট তৎপরতার সাথে ইমিডিয়েট অ্যাকশন নেন নাই।
সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান সাম্যের স্বজনরা। পরিপূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সুষ্ঠু বিচারের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
আমরা চাই যে এই বিষয়টি রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে উঠে সবাইকে সাথে নিয়ে এই মর্মন্তুদ হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ে করতে, এবং এই ব্যাপারে আমাদের তরফ থেকে যা করণীয় আমরা করব।
আমরা আর কোনো সাম্যকে এভাবে হারাতে চাই না। আমরা এটার একদম দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এদিকে সাম্য হত্যার বিচার, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে কালো পতাকা মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। মবকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় অস্থিতিশীল করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেন তারা।
আপনাদের মান সম্মান থাকতে আপনারা অতি দ্রুত আপনাদের পদ থেকে সরে দাঁড়ান, না হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের শক্ত হাতে জবাব দেব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও কেউ যদি ফ্যাসিস্ট হয়ে ফিরতে চায়, জাতীয়তাবাদী ছাত্রদল তাদের প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দেন ছাত্রদল নেতারা।
কারোর দালালি করেন না, দালালি করলে আপনাদেরকেও পালিয়ে যেতে হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাম্যর প্রকৃত হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার দাবিতে পরে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে জাতীয়তাবাদী ছাত্রদল। রবিবার বিকেল 3:45টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। কর্মসূচিতে সাম্য হত্যার বিচার চেয়ে বিভিন্ন স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বক্তব্য দেন। বিকেল 5:30টার দিকে ছাত্রদলের সভাপতি কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেন। এরপর ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল করে শাহবাগ থেকে চলে যায়। পরে শাহবাগ মোড় দিয়ে আবারও যান চলাচল শুরু হয়। ক্রাফট ইনস্ট্রাক্টরদের রিটের পরিপ্রেক্ষিতে দেওয়া হাইকোর্টের রায় বাতিলের দাবি জানিয়েছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। রবিবার হাইকোর্টের সামনে অবস্থান নিয়ে তারা আরও জানায়, আপিল বিভাগ রায়টি বাতিলের পরিবর্তে শুনানির নতুন তারিখ নির্ধারণ করায় হতাশ কারিগরি ছাত্র সমাজ।
৬ দফা দাবি পূরণে দীর্ঘদিন থেকে দাবি আদায়ে রাজপথে রয়েছে পলিটেকনিকের শিক্ষার্থীরা, যা গত ১৬ এপ্রিল থেকে জোরালো আকার ধারণ করে। আন্দোলনকারীরা কখনো শাটডাউন, কখনো রেলপথ, আবার কখনো অবরোধ করে সড়ক মহাসড়ক। আন্দোলনকারীরা বলছেন, ৩ দফা দাবির মধ্যে রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট থেকে বাতিল সহ ২০২১ সালের ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ বাতিলের দাবি জানান তারা। ক্রাফট ইনস্ট্রাক্টরদের দায়ের করা রিটের শুনানি তারিখ নির্ধারণ থাকায় রবিবার সকালে হাইকোর্টের সামনে অবস্থান নেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। এ সময় যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
আমরা চাই এই রায়টা সম্পূর্ণ বাতিল হয়ে যাক। তো সেই বাতিলের দাবিতেই আমরা এখানে অবস্থান নিয়েছি।
পুনরায় আমরা হচ্ছে জানান দিতে চাই যে আমরা এখনো দমে যাইনি, তো এটার জন্য আজকে আমাদের এখানে আসা।
আমাদের ক্লাসরুমে ফিরতে হবে, অনেক দিন টাইম হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা ক্লাস ঠিকভাবে করতে পারতেছি না।
রিটের শুনানি শেষে আন্দোলনকারীদের ব্রিফিং করেন শিক্ষার্থীদের প্রতিনিধিরা।
আজকে মামলা নিষ্পত্তি হওয়ার পথে ছিল, তখন 10 জন আইনজীবী সুপারিশ করে পরবর্তী শুনানির ডেট চেয়ে বসে আমাদের জাস্টিসের কাছে। আমরা আশা করেছিলাম আজকে এই আদালত চত্বর থেকে আমরা একটি ভালো ফলাফল নিয়ে ফিরবো বা এই মামলা নিষ্পত্তি হবে, কিন্তু এই মামলা নিষ্পত্তি হওয়ার সেই আশানুরূপ ফলাফল আমরা এখনো পাই নাই।
তারা যদি 16তম গ্রেডের 15তম গ্রেডের কর্মচারী হয়ে থাকে, তারা এত বড় একটা মামলা কিভাবে পরিচালনা করছে, এটা আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করছে।
দাবি না মানলে শীঘ্রই নতুন কর্মসূচি দেওয়া হবে জানিয়ে হাইকোর্ট প্রাঙ্গণ ছাড়েন পলিটেকনিকের শিক্ষার্থীরা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে সমর্থন দিয়েছে জামায়াতে ইসলামী। রবিবার কমিশনের সাথে বৈঠকে দলটি আরও জানায়, জাতীয় সনদ তৈরিতে গণভোটের পক্ষে তারা। দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া এবং দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তি না হওয়ার পক্ষে মত দিলেও দেশকে চার প্রদেশে ভাগ করার পক্ষে নয় জামায়াত।
রাষ্ট্র সংস্কারের পক্ষে মতামত নিতে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশন ধারাবাহিকভাবে আলোচনা করছে। এরই পরিপ্রেক্ষিতে রবিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে দ্বিতীয় দফায় জামায়াতের সাথে বৈঠক করে ঐকমত্য কমিশন। দিনব্যাপী আলোচনা শেষে জামায়াত নেতারা জানান, ঐকমত্য কমিশনের ১৬৬টি সুপারিশের মধ্যে ১২০টির বেশি সুপারিশের সাথে একমত জামায়াত।
উনি এখন আমাদের ভারপ্রাপ্ত।
দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি ঠেকাতে টাস্কফোর্স গঠন, অবসর গ্রহণের পরেও নির্বাচনী অপরাধের সাথে জড়িতদের জবাবদিহি ও শাস্তির আওতায় আনতে আইন সংশোধনের পরামর্শ দিয়েছে দলটি।
আমাদের বিদ্যমান আইনে নির্বাচন কমিশনারদের ত্রুটি বিচ্যুতি এবং তাদের ভুলভ্রান্তির জন্য খুব বেশি শাস্তির কোনো সিস্টেম আমাদের দেশে নেই। নির্বাচন কমিশন থেকে রিটায়ার করার পরেও তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, এই জন্য প্রয়োজনীয় আইনের সংশোধন করা দরকার।
জুলাই সনদ তৈরির জন্য রাজনৈতিক দলগুলো যে বিষয়গুলোতে একমত হবে তার আইনগত ভিত্তি চূড়ান্ত করতে গণভোটের পক্ষে মত দিয়েছেন জামায়াতের নেতারা।
আমরা পরে এটা প্রস্তাব মেনে নিয়েছি। আমরা তো বলছিলাম আগে কনভিক্টেড হলে, কিন্তু তারা বলছে না, এই বিশেষ অপরাধে একটি বিশেষ সময়ের ভিতরে যে অপরাধটা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ, সেটার জন্য 2 বছর কনভিকশন শর্ত হবে না, যদি ক্রিমিনাল প্রসিডিউরে ওটা যদি চার্জশিট হয়ে যায়।
এর আগে সকালে বৈঠকের শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, জুলাই শহীদদের প্রতি দায়বদ্ধতা থেকে দ্রুত জাতীয় সনদ তৈরি করতে চায় কমিশন।
জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব। সকলেই আন্তরিক, সকলেই চান এবং আমরা বিশ্বাস করি সকলের প্রচেষ্টা নিঃসন্দেহে সফল হবে।
বৈঠকে দেশে এখনও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি হয়নি বলে মন্তব্য করেন জামায়াতের নায়েবে আমির।
এরকম পরিস্থিতি কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে না।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার রাজধানীর বনানীতে সমসাময়িক বিষয়ে করা ব্রিফিংয়ে বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল একটা সুষ্ঠু নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দেয়া। আমির খসরু বলেন, করিডোর ও সমুদ্র বন্দর সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চললেও নির্বাচন নিয়ে কোনো আলাপ নেই। দিন যত যাবে শঙ্কা তত বাড়ছে বলেও অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
বিভিন্ন ধরনের লোক প্রতিনিয়ত দায়িত্ব নেওয়া হচ্ছে। এখানে আওয়ামী লীগ বিএনপির ব্যাপার না, আমরা সদস্য সংগ্রহ করতে যাচ্ছি। আমরা পরিষ্কারভাবে বলেছি সে কোন দলের, এটা আমার বিবেচনা। আমার কথা হচ্ছে তার বিরুদ্ধে সে কি বিগত দিনে কোনো বিগত সরকারের যে কার্যক্রমগুলো করেছে, যে নির্যাতন জুলুম করেছে, সামাজিকভাবে তার কোনো গ্রহণযোগ্যতার সমস্যা আছে কিনা, এগুলো বিবেচনা করে আমরা আমাদের সদস্য সংগ্রহ করব এবং এটাই আমাদের ক্রাইটেরিয়া। এবং এই ক্রাইটেরিয়া আমরা কোনো দল সেন্ট্রিক কিংবা এটা কিছু না, এই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়বে তারা আমাদের সদস্য হতে পারবে।
ভারত সরকার ৬টি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়ায় বন্ধ আছে বিভিন্ন স্থলবন্দর দিয়ে পণ্য রপ্তানি কার্যক্রম। কুড়িগ্রামের রৌমারী শুল্ক স্টেশনের মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে সকল প্রকার আমদানি রপ্তানি বন্ধ ঘোষণা করেছে স্টেশন কর্তৃপক্ষ। রৌমারী শুল্ক স্টেশনের সিএনএফ এজেন্ট জাকির হোসেন ও মামুন মিয়া জানান, সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের নির্দেশনায় রবিবার থেকে পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত শুল্ক স্টেশন হয়ে বাংলাদেশ ও ভারত থেকে সকল প্রকার পণ্য আমদানি ও রপ্তানি বন্ধ থাকবে। অন্যদিকে যশোরের বেনাপোল স্থলবন্দরে ভারতে রপ্তানির অপেক্ষায় পণ্য বোঝাই শতাধিক ট্রাক আটকা পড়েছে। সিএনএফ এজেন্ট ব্যবসায়ীরা জানান, ভারত সরকারের এই ধরনের সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হবেন। এছাড়া নদী ও আকাশ পথে পণ্য রপ্তানিতে সময় ও খরচ কয়েক গুণ বাড়বে। স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করায় ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। রবিবার সচিবালয় সাংবাদিকদের তিনি আরও জানান, ভারতীয় বন্দর ব্যবহার করে পণ্য আমদানি রপ্তানি স্থগিতের সিদ্ধান্ত অফিসিয়ালি এখনও জানা যায়নি, আনুষ্ঠানিকভাবে জানা গেলে ব্যবস্থা নেওয়া হবে।
জানেন যে ভারতের সাথে আমাদের যে বাণিজ্য সেটা ভারতের দিকেই মানে অধিক ভারী। তো আমরা নিশ্চয়ই আমাদের এই অবস্থানগুলোকে সঠিকভাবে তুলে ধরবো এবং আশা করি আমরা আমাদের এই সমস্যার সমাধান করতে পারবো। আমরা ফর্মালি জানার পরেই ব্যাপারগুলো নিয়ে পদক্ষেপ নিতে পারবো বা আমাদের বিশ্লেষণগুলো চলছে, সরকারের বিভিন্ন সংস্থা জিনিসগুলোকে উপলব্ধি করার চেষ্টা করছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের করণীয়গুলো আমরা নির্দিষ্ট করব।
এবার আন্তর্জাতিক জাদুঘর দিবস প্রসঙ্গ। চাঁদপুরের ফিশ মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে বিলুপ্ত প্রায় ও বিরল প্রজাতির প্রায় ৩০০ প্রকার মাছ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের গবেষণা কাজের অংশ হিসেবে গড়ে ওঠা এই জাদুঘর থেকে নানা তথ্য পাচ্ছেন গবেষক ও শিক্ষার্থীরা।
গবেষণার জন্য মৎস্য বিজ্ঞানীরা সাগর, নদী ও জলাশয় থেকে নানা প্রজাতির মাছ সংগ্রহ করেন। গবেষণা শেষে এই মাছগুলো সংরক্ষণ করা হয় এসব চৌবাচ্চায়।
ইলিশ ও অন্যান্য মৎস্য সম্পদ নিয়ে গবেষণার জন্য ১৯৮৪ সালে চাঁদপুর শহরে স্থাপন করা হয় বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। বর্তমানে জাদুঘরটিতে প্রায় ৩০০ প্রজাতির মাছ রাসায়নিক পদার্থ দিয়ে ছোট বড় জারে সংরক্ষণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ৩ জাতের ইলিশ ও মাছের ডিম সহ বিলুপ্ত প্রায় মহাশোল, বিরল প্রজাতির জইয়া, রানী, গারুয়া, মধু, পাবদা ও চিতল। এছাড়া সমুদ্রের হাঙর, ঝিনুক, বামস মাছও রয়েছে।
মাধ্যমে আমরা আমাদের ওই প্রজাতিগুলোর প্রাণীগুলোর ক্লাসিফিকেশন এবং জীবন বৃত্তান্ত সম্পর্কে এখান থেকে ধারণা পাই।
এর যদি সমৃদ্ধি আরও বাড়ানো যায় তাহলে আমাদের ফিশারি যারা পড়াশোনা করি তাদের জ্ঞান আরও সমৃদ্ধ হবে এবং আশেপাশের মানুষ এই সম্পর্কে আরও বিস্তারিত পরিসরে জানতে পারবে।
মিউজিয়ামে আসে আমরা 260 প্রজাতির মাছ দেখতে পারছি।
মাছ সম্পর্কে ধারণা নিতে এই জাদুঘর পরিদর্শনে যান বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নানা প্রজাতির মাছের জীবনচক্র, জলজ পরিবেশ ও জীববৈচিত্র্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পান তারা।
এটার ব্যাপ্তি এবং তার চাহিদা মোতাবেক আমরা চেষ্টা করছি যে এটাকে আরও সমৃদ্ধ করার জন্য, যাতে করে আমরা সরাসরি শিক্ষার্থীদেরকে এই ফিশের বিভিন্ন স্পিসিসের প্রজাতি ভেদে তাদের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে, তাদের শ্রেণীবিন্যাস নিয়ে, তাদের ফিজিওলজি নিয়ে আমরা সম্যক একটা ধারণা দিতে পারি।
দেশের মৎস্য খাতের উন্নয়নে গবেষণা কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জাদুঘরটি। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে উত্তরের জেলা পঞ্চগড়ে রয়েছে রক্স মিউজিয়াম। তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্টের পথে পাথরের এই জাদুঘরটি।
আগ্নেয় শিলা, পাললিক শিলা, নুড়ি পাথর, সিলিকা নুড়ি, লাইমস্টোন হরেক রকমের পাথরের সমারোহ পঞ্চগড়ের রক্স মিউজিয়ামে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় পাথর।
আমার জানা মতে রক্স মিউজিয়াম হচ্ছে অন্যতম একটা মিউজিয়াম যেটা এশিয়া মহাদেশের মধ্যে আর কোথাও নেই।
নৌকা রয়েছে, ডিঙ্গি নৌকা, যার বয়স প্রায় 400 বছরের অধিক।
সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এই জাদুঘর। ১৯৯৭ সালের ১ মার্চ পঞ্চগড় সরকারি মহিলা কলেজের তৎকালীন অধ্যক্ষ নাজমুল হক কলেজের ভেতরে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে এতে রয়েছে ৪০০ বছরের পুরনো একটি গাছ দিয়ে তৈরি নৌকা, হাজার বছরের পুরনো বিভিন্ন প্রকার শিলাখণ্ড, প্রাচীন যুগে ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র সহ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ব্যবহৃত নানা জিনিসপত্র। তবে অবহেলা আর অযত্নে ঐতিহাসিক এই নিদর্শনগুলো এখন নষ্ট হওয়ার পথে।
রকম পর্যটকরা আসে অনেক দূর থেকে, তারা রক্স মিউজিয়াম দেখতে আসে। তারা যদি এটা যদি একটু মানে সংস্কার করা হয় তাহলে তারা এটা দেখে অনেক আকর্ষণীয় হবে।
এগুলো যদি এখন থেকে যদি সংরক্ষণ করা না হয়, আগামী 2 বছর পরে এগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
কলেজে এমন কোনো বড় ধরনের কোনো ফান্ডও নেই বা আমরা অন্য কোনো ফান্ড থেকে নিয়ে এসে যদি আমরা খরচ করি, সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে নেই।
এই রক্স মিউজিয়ামটি ঢেলে সাজানোর দাবি স্থানীয়দের।
দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। পরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর মধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সোমবার ফারিয়াকে আদালতে তোলা হতে পারে।
গত এপ্রিলে চিত্রনায়িকা নুসরাত ফারিয়া সহ ১৭ অভিনয় শিল্পীর বিরুদ্ধে আদালতে মামলা করেন এনামুল হক নামের এক ভুক্তভোগী। আদালতের নির্দেশে ভাটারা থানায় হত্যা চেষ্টার মামলাটি নথিভুক্ত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার সংশ্লিষ্ট মোট ২৮৩ জনকে আসামি করা হয়। এই মামলায় ফারিয়া ২০৭ নম্বর আসামি। তার বিরুদ্ধে ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে কাজ করার অভিযোগ রয়েছে। হত্যা চেষ্টার অভিযোগ এনে এবছরের ২৯ এপ্রিল করা মামলায় নুসরাত ফারিয়া ছাড়াও অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, আজিজুল হাকিম, চিত্রনায়িকা নিপুণ আক্তার ও অপু বিশ্বাসের নাম রয়েছে। রবিবার সকালে থাইল্যান্ডে যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। এরপর থানা পুলিশ বিমানবন্দরে গিয়ে তাকে হেফাজতে নেয়। পরে জিজ্ঞাসাবাদের জন্য থানায় না রেখে ডিবি কার্যালয়ে পাঠানো হয়। ডিবি কার্যালয়ে ফারিয়াকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে সোমবার তাকে আদালতে তোলা হতে পারে। রেডিও জকি ও উপস্থাপক হিসেবে ক্যারিয়ার শুরু হয় নুসরাত ফারিয়ার। ২০১৫ সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। পরে অভিনয় করেছেন বৃষ্টির মতো সিনেমায়। ২০২৩ সালে শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকারে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া। ভারতের পরিচালক শ্যাম বেনেগালের সিনেমায় শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করেন আরিফিন শুভ। সবশেষ গত ঈদে মুক্তি পেয়েছে নুসরাত ফারিয়া অভিনীত সিনেমা জিন ৩। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রবিবার সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। সম্পদ বিবরণীর নোটিশ জারি সহ শেখ হাসিনার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে অনুসন্ধানকারী দল। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে বাস্তবে তার সম্পদের হিসাব মেলাবে তারা। এর আগে প্লট জালিয়াতি, বিদেশে অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এছাড়া বিমানবন্দরে উন্নয়ন প্রকল্পের নামে লুটপাটের অভিযোগেও শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি মামলা করতে যাচ্ছে সংস্থাটি।
মাত্র আধা ঘন্টার কালবৈশাখীর তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মেহেরপুরে। গাছের ডালে ভেঙেছে আধা পাকা টিনের ঘর, ক্ষতিগ্রস্ত হয়েছে আম লিচুর বাগান সহ ফসলি জমি। শনিবার রাত থেকে দীর্ঘ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল পুরো জেলা।
এই চিত্র মেহেরপুর শহরের উপকণ্ঠে পুলিশ লাইন এলাকার মূল সড়কের। কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে সড়কের দুপাশে পড়ে আছে গাছপালা। গাছের ডাল ভেঙে পড়ে আছে বিদ্যুতের খুঁটির উপর। গাছের ডাল ভেঙে পড়ে ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন ঘরবাড়ি। আবার কোথাও ঝড়ে উড়ে গেছে ঘরের টিন। মাঠে জমে আছে বৃষ্টির পানি। জমি থেকে পানি না নামায় দুশ্চিন্তায় চাষিরা। ঝড়ের তাণ্ডবে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে আম ও লিচুর বাগান সহ ফসলি জমির।
বাচ্চা কাচ্চা নিয়ে থাকার মতো জায়গা না, অনেকের আছে একটা ঘর, একটা ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, সেটাও নষ্ট হয়ে গেছে।
লিচু গাছের তলে সব পড়ে আছে, আম্রপালি আম সব গাছ সব ভেঙে গেছে, পড়ে গেছে।
কলার ক্ষতি হয়েছে, শসার ক্ষতি হয়েছে, শসার বান পড়ে গেছে দেখতে পাচ্ছেন, তার পটলের বান পড়ে গেছে এবং ধানের জমিতে পানি জমে গেছে, পাটের জমিতে পানি জমে গেছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, কালবৈশাখীর তাণ্ডবে ফসলের ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করতে কাজ চলমান রয়েছে।
এই ঝড়ে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে আমরা সে তথ্য নিরূপণ করতেছি এবং চূড়ান্ত রিপোর্ট পাওয়ার পরে আমরা সেটা নিশ্চিত হতে পারবো। এরপর আমরা এই তথ্যগুলো আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে পাঠাবো।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে তাদের সহযোগিতার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
গতকাল থেকেই কাজ করছি, বিভিন্ন মাধ্যম দিয়ে তথ্য সংগ্রহ করছি। তথ্য সংগ্রহ করে যদি যাদের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে যতটুকু যা সাহায্য করার দরকার আমরা সরকারিভাবে করব।
ঝড়ের পর শনিবার সন্ধ্যা থেকে দীর্ঘ সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল পুরো মেহেরপুর জেলা, যা স্বাভাবিক হতে শুরু করে রবিবার বিকেল থেকে। দীপ্ত বার্তাকক্ষ।
নতুন নামে বাজারে এসেছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসির ওরস্যালাইন। প্যাকেটের রং পরিবর্তন হলেও দাম আগের মতো ৬ টাকাই রাখা হয়েছে, গুণমানও একই আছে। এতদিন এসএমসির ওরস্যালাইনের নাম ছিল ওরস্যালাইন এন, নতুন নাম করা হয়েছে এসএমসি ওরস্যালাইন। আগে ওরস্যালাইনের প্যাকেটের রং ছিল হলুদাভ সোনালি, এখন হলুদ রঙের মধ্যে গাঢ় নীলের ছোঁয়া। রবিবার রাজধানীর বনানীতে এসএমসির প্রধান কার্যালয়ে খাওয়ার স্যালাইনের নতুন নাম ও নতুন মোড়ক নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বলা হয়, গত ৪০ বছরে এসএমসির ওরস্যালাইন লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছে।
এটার জনপ্রিয়তার কারণে মার্কেটে অনেক ফেক লুকালাইক প্রোডাক্ট চলে এসছে। সো এদের থেকে ডিফারেন্সিয়েট করার জন্যে আমরা এই যে আপনার মডার্ন, কন্টেম্পোরারি এবং ডিস্টিংটিভ লুকের যে প্যাকেজিং সেটা ইন্ট্রোডিউস করেছি।
গত 4 মাসে জব্দকৃত বিভিন্ন ধরনের মাদক ধ্বংস করেছে বাংলাদেশ কোস্ট গার্ড পূর্ব জোন। রবিবার বিকেলে কোস্ট গার্ড পূর্ব জোনের বিসিজি বেস চট্টগ্রামের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বুলডোজার দিয়ে মাদকগুলো ধ্বংস করা হয়। এর মধ্যে ছিল 1056 can beer, 20 litre twin valley olive, 1151 বোতল বিদেশি মদ। সুনীল অর্থনীতিকে সমৃদ্ধশীল করার লক্ষ্যে সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রাখছে বাংলাদেশ কোস্ট গার্ড। ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানায় কোস্টগার্ড। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির ঐতিহাসিক ব্রুকলিন ব্রিজের সঙ্গে মেক্সিকোর নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজের সংঘর্ষে 2 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 19 জন। নিউ ইয়র্ক সিটি মেয়র জানিয়েছেন, সেতুর কোনো ক্ষতি হয়নি, ঘটনা তদন্ত করা হচ্ছে।
বিশ্বের প্রথম দীর্ঘ ঝুলন্ত সেতু যুক্তরাষ্ট্রের ব্রুকলিন ব্রিজ। ম্যানহ্যাটনের সাথে নিউ ইয়র্কের সংযোগ স্থাপনের জন্য 1883 সালে এটি চালু করা হয়। নকশা ও নির্মাণ শৈলীর কারণে এটিকে আধুনিকতার প্রতীক ভাবেন অনেক মার্কিনী। এছাড়া যুক্তরাষ্ট্রের অনেক ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এই ব্রুকলিন সেতু। শনিবার অনাকাঙ্ক্ষিত এক ঘটনার সাক্ষী হতে হয়েছে বিশ্বখ্যাত এই ব্রিজটিকে। মেক্সিকান নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ ধাক্কা খায় ব্রিজটির সাথে, এতে হতাহতের ঘটনা ঘটে। মার্কিন কর্মকর্তারা জানান, একটি শুভেচ্ছা সফরে 277 জন আরোহী নিয়ে যুক্তরাষ্ট্র হয়ে আইসল্যান্ডে যাওয়ার কথা ছিল মেক্সিকো নৌবাহিনীর কুয়াইতেমক নামের এই জাহাজটির। কিন্তু ব্রুকলিন সেতুর নিচ দিয়ে পার হওয়ার সময় জাহাজটির উঁচু মাস্তুল সেতুর সাথে ধাক্কা খায়। এতে মাস্তুলের কিছু অংশ ভেঙে জাহাজের ডেকের ওপর পড়ে। সে সময় ডেকে দাঁড়িয়ে থাকা কয়েকজন নাবিক হতাহত হন। দুর্ঘটনার আগে জাহাজটির বিদ্যুৎ ব্যবস্থা বিকল হয়ে গিয়েছিল বলে জানিয়েছেন নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস। তবে এই ঘটনায় ব্রুকলিন ব্রিজের কোনো ক্ষতি হয়নি বলে নিশ্চিত করেছেন তিনি। এদিকে মেক্সিকান নৌবাহিনী জাহাজটির ক্ষতির কথা নিশ্চিত করেছেন। এই ঘটনা তদন্ত করা হচ্ছে বলেও জানানো হয়। দুর্ঘটনার পর ব্রিজের আশপাশের এলাকাগুলোতে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের প্রধান ও সবচেয়ে ব্যস্ত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর রবিবার সাময়িকভাবে বন্ধ রাখা হয়। বিমানবন্দরটিতে অনির্দিষ্টকালের জন্য বিমান ওঠানামার উপর স্থগিতাদেশ দেওয়া হয়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে তারা। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার দিবাগত রাতে বোমা হামলায় অন্তত 74 জন নিহত হয়েছেন, এর মধ্যে 36 জন আল মাওয়াসির অঞ্চলে নিহত হয়েছেন। কাতারে হামাসের সাথে যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু হওয়ার মধ্যেই হামলা জোরদার করেছে ইসরায়েল।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। সাম্যর হত্যাকারীদের গ্রেপ্তারে ছাত্রদলের শাহবাগ অবরোধ, অগ্রগতি না হলে যমুনা ঘেরাওয়ের হুমকি। ৬ দফা দাবিতে হাইকোর্টের সামনে পলিটেকনিক শিক্ষার্থীদের অবস্থান, দাবি না মানলে নতুন কর্মসূচি। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের নির্বাচনে অযোগ্য ঘোষণার প্রস্তাব সমর্থন জামায়াতে ইসলামীর। ভারতের আমদানি বিধিনিষেধের পর দেশের বিভিন্ন স্থলবন্দরে আটকে গেছে অসংখ্য পণ্যবাহী ট্রাক। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।